কিন্তু আপনার যে রুগী আছে তার চিকিৎসা অত্যন্ত জরুরি, তো আপনি তাহলে কি করবেন? আমি আপনাদের ভিসাগত সংক্রান্ত এবং কোন দেশে আপনারা যেতে পারেন ভিসা ছাড়া এবং কোন দেশে আপনারা ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারেন, যদিও এটা আশ্চর্য শোনা যাচ্ছে, বাট আপনাদের এই কন্টেন্টের মধ্যে আপনাদের জানিয়ে দিব কিভাবে আপনি ফ্রিতে আপনার রোগীর চিকিৎসা করতে পারবেন। পোর্টে নামবেন, তারপরে নতুন দেশে ঘুরবেন। কেন রে ভাই, ইন্ডিয়াতে আপনি বিশ বার তিরিশ বার যাবেন, তিরিশ বার তিরিশটা দেশ আপনি ভ্রমণ করুন, সেটা মজার না? বন্ধুরা, এবার এবার আমরা গুগল সার্চ করে দেখব কোন দেশের ট্রিটমেন্ট কেমন এবং ইন্ডিয়ার র্যাঙ্কিং কত। আমরা যে চিকিৎসা নিচ্ছি পয়সা খরচ করে একটা দেশে, সেই দেশের চিকিৎসা ব্যবস্থা কেমন, কেন আমরা পার্শ্ববর্তী কোনো দেশে চিকিৎসা নিচ্ছি না যেই দেশের চিকিৎসা ব্যবস্থা ইন্ডিয়ার চেয়ে উন্নত। অগোছালো ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আবারও বলছি, যারা ফ্রিতে ট্রিটমেন্ট করবেন তাদের ব্যাপারে আমার ভিডিওতে দেওয়া আছে। যারা ভিসা ফ্রিতে চিকিৎসা করতে চান এবং কম পয়সায় চিকিৎসা করতে চান তাদের ব্যাপারেও বলা আছে, এবং কোন কোন দেশে বাংলাদেশি পাসপোর্টে ভিসা লাগবে না সেটাও বলা আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি আপনাদের সহযোগিতা কামনা করি। আশা করি আপনারা কেউ ইন্ডিয়া যাবেন না। ইন্ডিয়ার মানুষ আস্তে আস্তে আমাদের ঘৃণা করছে। হ্যাঁ, ওরা ওদের ধারণা আমাদের বাংলাদেশের সব জেহাদি, জেহাদি অর্থ সব ইসলামিস্ট। অ্যাকচুয়ালি কথাটা তো সত্য না। এর ভিতরে কে ইসলাম পালন করে ইসলামিস্ট তার ব্যাপার, কে পালন করে না তার ব্যাপার। আমাদের হিন্দু ভাইরা যারা আছেন, তারপরে বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, আমরা অ্যাকচুয়ালি সবাই মিলেমিশে থাকি। এবং আগের যে রেজিম, হাসিনা রেজিম, ওনারা আমাদের রাজনৈতিক গুটি হিসাবে ব্যবহার করেছেন, সেটা থেকে আমরা মুক্ত হয়ে গেছি। কোথায় ইন্ডিয়া আমাদের পজিটিভলি ইন্ডিয়াতে শো আপ করবে, সেখানে আমাদের সমস্ত কিছু নেগেটিভলি শো আপ করে। আমাদের দেশে আসলে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই। এবং যারা আমার ভিডিও দেখছেন, যারা একটু উদার মনের ইন্ডিয়ান ভাইদের আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের বাংলাদেশ ভিজিট করেন এবং নিজের চোখে দেখে যান আমরা কতটা বন্ধুত্বপূর্ণ এবং কতটা সবার সাথে মিলেমিশে থাকতে চাই। এখন আমরা খুঁজব কোন দেশের চিকিৎসা ব্যবস্থা কেমন। অবশ্যই আমরা সবাই গুগল থেকে তথ্য সংগ্রহ করতে পারি। আমরা শুরু করছি কোন দেশের চিকিৎসা ব্যবস্থা কেমন আমি জেনে তারপর চিকিৎসা করব। সো শুরু করা যাক। তা আমি লিখলাম যে চিকিৎসা ব্যবস্থা কোন দেশে ভালো সেটা র্যাঙ্কিং অনুযায়ী আমাকে সব করবে। আমি এখানে টাইপ করলাম যে কোন দেশের চিকিৎসা ব্যবস্থার র্যাঙ্কিং কেমন, অর্থাৎ এক নম্বরে কোন দেশ, দুই নম্বরে কোন দেশ, এই র্যাঙ্কিংটা আমার জানা প্রথমে দরকার। তারপর আমি ডিসিশন নিব কোন দেশে যাব, ইন্ডিয়া ছাড়া অবশ্যই। সো গুগল তো আমরা সবাই চালাতে পারি, গুগল থেকে আমরা সার্চ করছি।
এখানে প্রথমেই আসছে যে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট চিকিৎসা দুই হাজার চব্বিশ সালে সিঙ্গাপুর হলো এক নাম্বার। তবে সিঙ্গাপুরের খাওয়া থাকা একটু এক্সপেন্সিভ, কিন্তু সিঙ্গাপুরে অনেক হসপিটাল আছে যেগুলি আপনি মোটামুটি সস্তায় চিকিৎসা করতে পারবেন। কিন্তু গ্লোবালি থাকা খাওয়া সব কিছু মিলে আপনার খরচটা একটু বেশি পড়ে যাবে। তবে যাদের অর্থনৈতিক অবস্থা ভালো তারা সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করতে পারবেন। এটা এক নাম্বার দেশ, ওয়ার্ল্ডের র্যাঙ্কিং এক নাম্বার সিঙ্গাপুর দেখাই যাচ্ছে, চিকিৎসা ব্যবস্থা এক নাম্বার। সো আমি এই লিস্টে খুঁজছি যে এখানে একশো চারটা দেশ আছে, এই লিস্টে কোথাও কিন্তু বাংলাদেশ অথবা ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা কোনো র্যাঙ্কিং নাই। অর্থাৎ এক নাম্বারে তো নাই, দুই নাম্বার, চার নাম্বার, দশ নাম্বার, বিশ নাম্বার, পঞ্চাশ নাম্বারে ইন্ডিয়া কিন্তু নেই। আমরা যেখানে বিশ্বাস করে যাচ্ছি সেই দেশে কোনো র্যাঙ্কিংই নাই চিকিৎসা ব্যবস্থার। সো প্রথমে আসা যায় সিঙ্গাপুর এক নম্বরে ভালো চিকিৎসা, Japan, South Korea, Taiwan, China. তো পাঁচ নাম্বার র্যাঙ্কিংয়ে আছে যেই দেশে আমরা খুব সহজে ভিসা পাবো, যেই দেশে আমরা সহজে যেতে পারবো, এবং বাংলাদেশ থেকে যদি আপনি এক মাস আগে প্লেনের টিকিট কেটে রাখেন তাহলে সস্তায় যেতে পারবেন। চায়নায় থাকা খাওয়া অ্যাকচুয়ালি আমরা আজকে বলবো আপনাদের ইন্ডিয়া না গিয়ে কোন কোন দেশে যেতে পারি। সো লিস্টে লিস্ট অনুযায়ী চিকিৎসা ব্যবস্থায় চায়না হলো পাঁচ নাম্বার। তো চায়নায় আপনি যদি থাকা খাওয়া চিকিৎসা প্লেন ফেয়ার সব মিলে আপনার কত খরচ হয় সেটা যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন ইন্ডিয়ার সমানভাবে খরচ হবে, একই খরচ হবে। এবং অনেকে মনে করেন চায়না একটা বুদ্ধিস্ট কান্ট্রি, এখানে আমি খাবো কই থাকবো কই। আপনি অবশ্যই ওখানে হালাল ফুড রেস্টুরেন্ট খুঁজে পাবেন, খাওয়ার কোনো প্রবলেম নেই। আপনার যদি শুধুমাত্র টার্গেট থাকে চিকিৎসা, তাহলে ইন্ডিয়ার চেয়ে অনেক গুণ বেটার চায়না। চায়না হলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পাঁচ নাম্বার। আমি আরেকটা দেশের কথা বলবো যে দেশটা সবাই চিনেন এবং দুই হাজার পঁচিশ সাল থেকে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি থেকে আমি শিওর না, এরা ভিসা ব্যবস্থা ফ্রি করে দিয়েছে। অর্থাৎ আপনি অনলাইনে ভিসা চাবেন এবং আপনি অনলাইন থেকে ভিসা সংগ্রহ করে প্রতিটা বাংলাদেশি পাসপোর্টধারীরা থাইল্যান্ডে যেতে পারবেন। সো থাইল্যান্ড হলো থার্টি ওয়ান নাম্বার, একত্রিশ নাম্বার। চায়না কিন্তু পাঁচ নাম্বার, মনে রাখবেন, ভুলে যান না। আর থাইল্যান্ড একত্রিশ নাম্বার। থাইল্যান্ডের সুবিধা হলো চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত সস্তা, খাওয়া অত্যন্ত সস্তা এবং প্লেন ফেয়ার অবশ্যই ইন্ডিয়ার চেয়ে একটু বেশি। তবে আপনি যখন হিসাব করবেন যে আপনি একটা দেশে এক মাস, দুই মাস, তিন মাস এভাবে থাকবেন, সো সেই হিসাবে আপনার যদি থাকা খাওয়াটা একটু কম হয়ে যায়, সব কিছু যখন আপনি হিসাব করবেন, থাকা খাওয়া চিকিৎসা ঘোরা সব হিসাব করলে দেখবেন থাইল্যান্ডে ইন্ডিয়ার চেয়ে আপনার কম পড়েছে। তবে র্যাঙ্কিং এর দিক থেকে থাইল্যান্ড আছে হলো একত্রিশ নাম্বার। আপনাকে আরেকটা দেশের কথা বলবো, ছোট্ট একটা আয়ারল্যান্ড, এই আয়ারল্যান্ডে আমাদের জন্য ভিসা মুক্ত, অর্থাৎ আমরা পোটেন্টি। সিশেল, সিশেলে আপনি চিকিৎসা করতে পারেন। সিশেল হলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে উনচল্লিশ নাম্বারে। সো সিশেল আমাদের ভিসা মুক্ত এবং থাকা খাওয়া সহজ। অনেক বাংলাদেশিরা ওখানে জব করে, তাদের থেকে আপনার ইনফরমেশন নিতে পারবেন। সো আপনি যদি শুধুমাত্র টার্গেট হয় চিকিৎসা করার, সিশেলে কেন নয়, সিশেল যেতে পারেন, ভিসা মুক্ত। এরপরে আমাদের একটা পার্শ্ববর্তী দেশ আছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা চিকিৎসা ইন্ডিয়ার চেয়ে ভালো, অনেকে জানেন না। শ্রীলঙ্কার থাকা খাওয়া অত্যন্ত সস্তা। আমাদের দেশে যে খরচ হয় তার চেয়ে অর্ধেক খরচে আপনি খাবার খেতে পারবেন। হোটেল ভাড়া অনেক সস্তা, আপনি বাসা ভাড়া নিয়ে থাকতে পারবেন, সেটাও কম দাম। আর শ্রীলঙ্কা বাংলাদেশ থেকে অত্যন্ত দূরে না, একটা দ্বীপরাষ্ট্র এবং ওয়েদার অত্যন্ত ভালো। শ্রীলঙ্কার ডাক্তার অত্যন্ত অমায়িক। আপনারা বাংলাদেশ থেকে শ্রীলঙ্কা যেতে পারেন এবং শ্রীলঙ্কা পোর্ট এন্ট্রি, অর্থাৎ আপনার ভিসা লাগবে না। শ্রীলঙ্কার র্যাঙ্কিং ইন্ডিয়ার চেয়ে উপরে, অর্থাৎ ফর্টি সেভেন। ইন্ডিয়ার কোনো ওয়ার্ল্ডে কোনো র্যাঙ্কিংই নাই, সো সেখানে শ্রীলঙ্কার র্যাঙ্কিং ফর্টি সেভেন, অর্থাৎ ইন্ডিয়ার চেয়ে চিকিৎসা আপনাকে ভালো দিবে। বন্ধুরা অবশ্যই আপনি খেয়াল করবেন, আপনার চিকিৎসা দরকার নাকি আপনার ইন্ডিয়াতে ট্যুর করা দরকার। যদি আপনার রিয়েলি চিকিৎসার দরকার হয়, শ্রীলঙ্কা ইন্ডিয়ার চেয়ে অনেক বেস্ট। অনেকে আবার চিকিৎসা করতে সৌদি আরব যান, যেমন আমাদের বেগম খালেদা জিয়া সবসময় সৌদি আরব যে ট্রিটমেন্ট করতেন। সৌদি আরবে অনেক হসপিটাল আছে, খুবই ভালো চিকিৎসা দেয় এবং সৌদি আরবে আমাদের অনেক সুবিধা আছে। আমরা যারা মুসলিম তারা সৌদি আরবে যে একই সঙ্গে চিকিৎসা করতে পারি, ওমরা করতে পারি। সৌদি আরবে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন নিদর্শন দেখতে পারি। সো খেয়াল রাখবেন, সৌদি আরবের র্যাঙ্কিং ইন্ডিয়ার চেয়ে অনেক হাই। সৌদি আরবের র্যাঙ্কিং ফিফটি সিক্স, অর্থাৎ যেখানে ইন্ডিয়ার কোনো ওয়ার্ল্ড ওয়াইড কোনো র্যাঙ্কিংই নেই, সেখানে সৌদি আরবের র্যাঙ্কিং ফিফটি সিক্স। প্রতিটা মুসলমানের একটা টার্গেট থাকে যে আমরা হজ করবো বা ওমরা করবো। সেই উদ্দেশ্য নিয়ে যদি ঘর থেকে বের হন, একই কাজে একই পয়সায় দুই কাজ করতে পারবেন। আবারও রিপিট করছি, এক নম্বরে ওয়ার্ল্ডের এক নম্বরে হলো চিকিৎসার জন্য সেরা দেশ, সেটা হলো সিঙ্গাপুর। আর র্যাঙ্কিংয়ে, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে চায়না হলো পাঁচ নম্বর। চায়নায় আমাদের ভিসাগত কোনো জটিলতা নাই, চায়নায় আপনি চিকিৎসা করতে পারেন। তারপর আপনি সিশেল একটা হলো আইল্যান্ড কান্ট্রি, সেখানে আপনি চিকিৎসা করতে পারেন। সিশেলের র্যাঙ্কিং হলো থার্টি নাইন, সো আমরা সিশেলেও ট্রিটমেন্ট করতে পারি। সিশেলে আমাদের ভিসা লাগে না, ভিসা ফ্রি। ইচ্ছে হলে সিশেলে যেতে পারি, চিকিৎসা করতে পারি এবং আমরা পয়সা খরচ করে আমাদের বেটার চিকিৎসাটা নিতে পারি। এবং তারপরে আছে সৌদি আরব। সৌদি আরব হলো সৌদি আরব হলো র্যাঙ্কিং ফিফটি সিক্স, সৌদি আরবে যেতে পারি।
সো থাইল্যান্ডে আমরা চিকিৎসা করতে যেতে পারি। এই যে দেশগুলির কথা বললাম, আপনারা ইন্ডিয়া না যেয়ে আমার কথা অনুযায়ী যদি এইসব দেশে যান তাহলে চিকিৎসা ইন্ডিয়ার চেয়ে অনেক ভালো হবে। আর কিছু না পারেন, যদি শ্রীলঙ্কায় যদি চিকিৎসা করতে যান, ইন্ডিয়ার চেয়ে সস্তা হবে, ভালো হবে এবং র্যাঙ্কিং ইন্ডিয়ার চেয়ে হাই। আমাদের যদি চিকিৎসার টার্গেট থাকে তাহলে আপনারা আমার কথা ফলো করবেন। এই তো গেল কোন দেশে আপনি সস্তায় চিকিৎসা করতে পারবেন এবং কোন দেশে যেতে ভিসা লাগে না। তো আপনারা হয়তো সবাই অধীর আগ্রহে বসে আছেন ফ্রিতে কিভাবে চিকিৎসা করা যায়। সো আমি অনেক খুঁজে খুঁজে বের করছি ফ্রিতে আপনি কোন কোন দেশে চিকিৎসা করতে পারেন। অর্থাৎ আপনি শুধু যাবেন ওই দেশে, আপনি ওই দেশে থাকা খাওয়া কিছুই দিতে হবে না, ফ্রিতে চিকিৎসা করবেন। এবার আসা যাক ফ্রিতে কিভাবে চিকিৎসা করবেন। তো অবশ্যই ফ্রিতে যারা চিকিৎসা করতে চান তাদের কাজ করতে হবে ইউরোপিয়ান ইউনিয়নের যে কোনো দেশের ভিসা নিয়ে ইউরোপে আসতে হবে। অর্থাৎ ইউরোপের সাতাইশটা যে দেশ আছে, এইসব দেশের কোনো একটা দেশে যদি আপনি চলে আসেন তাহলে আপনি ফ্রিতে চিকিৎসা করতে পারবেন। যে অনেকের আছে খুব কঠিন রোগ হয়, যেমন ক্যান্সার, তারপরে আরো অনেক অনেক রোগ, তাই না? এইসব চিকিৎসা করতে একটা মানুষের প্রায় পনেরো লাখ বিশ লাখ টাকা চলে যায়। সো আপনি যদি কোনোভাবে ভিসা ম্যানেজ করে ইউরোপে চলে আসেন, ইউরোপিয়ান ইউনিয়নের ইস্ট ব্লক বলেন, ওয়েস্ট ব্লক বলেন, ইস্ট বলেন, ওয়েস্ট বলেন, যে কোনো সাইডে চলে আসেন, আপনি চিকিৎসা ব্যবস্থা ফ্রি পাবেন। এক্সাম্পল, আপনি যদি পর্তুগাল আসেন, স্পেন আসেন, ইটালি আসেন, Germany, England, Poland, Hungary, Latvia, Czechoslovakia, এরকম সাতাশটা দেশ আছে। যে কোনো দেশে আপনি আসবেন, চিকিৎসা, খাওয়া, থাকা সব কিছু ফ্রি পাবেন। যদি আপনার এক কোটি টাকাও যদি চিকিৎসা খরচ হয়, গভর্নমেন্ট বহন করবে। সো আমরা কেন কেন আমরা ইন্ডিয়াতে যাব বুঝলাম না। সো ল্যাটিন আমেরিকার কিছু দেশ আছে, যেমন ল্যাটিন আমেরিকায় কিছু দেশ আছে, আপনি এইসব দেশে যদি যান তাহলে আপনি ফ্রি চিকিৎসা করতে পারবেন। যেমন আপনি মেক্সিকোতে যদি যান চিকিৎসা ফ্রি। আপনি যদি চিলিতে যান, চিলি একটা কান্ট্রি, সুন্দর দেশ, এখানে যদি ভিসা ব্যবস্থা করতে পারবেন, চিকিৎসা ফ্রি। ভেনেজুয়েলা যান, চিকিৎসা ফ্রি। ব্রাজিল চিকিৎসা ফ্রি। সো ওয়ার্ল্ডের আমি গুনে গুনে দেখলাম অনেক অনেক দেশের চিকিৎসা ফ্রি। আমার হিসাবে পৃথিবীর প্রায় ষাটটা দেশে চিকিৎসা ফ্রি। অর্থাৎ এইসব দেশে যদি আপনি কোনো রকম ভিসা নিয়ে যেতে পারেন, থাকা খাওয়া চিকিৎসা সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনারা আরও যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমার ইনবক্স করবেন, আমি আপনাদের অবশ্যই গাইডলাইন দিব। সো পৃথিবীর পঞ্চাশটা দেশে চিকিৎসা ফ্রি। আচ্ছা, আপনার কাছে একটা অনুরোধ, আমার হিসাবটা আপনি মিলিয়ে দেখুন। যেমন আপনি যদি একটা বড় কোনো চিকিৎসা করার জন্য আপনার বাজেট থাকে বিশ লক্ষ টাকা, আপনি যদি সেই টাকাটা ইন্ডিয়াতে খরচ করেন, সেই টাকাটা যদি খরচ না করে আপনি যদি জার্মানে কোনোভাবে চলে আসতে পারেন, জার্মানে আপনি যদি চিকিৎসা করেন এবং জার্মানে যদি আপনি থাকা খাওয়া চিকিৎসা সব ফ্রি পান, কেন আপনি জার্মানিতে চিকিৎসা করবেন না? আমার কথা হলো সো প্রায় পঞ্চাশটা দেশে চিকিৎসা ফ্রি। আরও বিস্তারিত বলবো আমার সাথে যারা যোগাযোগ করবেন। ওকে, এরপর আসা যাক আমাদের বাংলাদেশি পাসপোর্টে কোন কোন দেশে ভিসা লাগে না। অনেকে বিদেশ যেতে চান, ভিসা মুক্ত যেতে চান। আমরা যেতে পারি এশিয়ার কোন কোন দেশে ভিসা লাগে না, যেমন ভুটান ভিসা মুক্ত দেশ, কাম্বোডিয়া এটা একটা এশিয়ান কান্ট্রি, ইদানিং থাইল্যান্ড এরা ভিসা মুক্ত করেছে বাংলাদেশের পাসপোর্টধারীদের জন্য, থাইল্যান্ডে কোনো ভিসা লাগবে না। তারপর একটা ছোট্ট দেশ যেটা ইন্দোনেশিয়ার থেকে আলাদা হয়েছে, যেটার নাম পূর্ব তিমুর, পূর্ব তিমুরেও ভিসা লাগবে না, আপনি পূর্ব তিমুর এয়ারপোর্ট থেকে ভিসা নিতে পারবেন। তারপর আছে শ্রীলঙ্কা, তারপর আপনি যেতে পারবেন নেপাল, আপনি পোর্টে ভিসা নিতে পারবেন। পাকিস্তান আমাদের ভিসা মুক্ত করে দিয়েছে, আপনারা পাকিস্তান যেতে পারেন ভিসা ছাড়া। আমেরিকার কোন কোন দেশে আপনার ভিসা লাগবে না সেটা আপনাদের দেখাবো। যেমন আমরা যেমন আমাদের আমেরিকা লাগবে না, বলিভিয়াতে ভিসা লাগবে না, ওয়েস্ট ইন্ডিজের অনেকগুলো দ্বীপে আমাদের ভিসা লাগবে না। তারপরে আফ্রি আফ্রিকার অনেক দেশে আমাদের কোনো ভিসা লাগবে না, যেমন আছে বুরুন্ডি, কেপ ভার্ড, কমোরো দ্বীপ, Djibouti, Guinea Bissau, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles. এই যে সেশেলের কথা বলছিলাম চিকিৎসার জন্য, Seychelles, Sierra Leone, Somalia, Gambia, Togo, এসব দেশে ভিসা লাগবে না। তারপর ক্যারিবিয়ান দেশগুলিতে অনেক ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ভিসা লাগবে না, সেটা আপনাদের বলছি। যেমন বাহামায় আপনার British Virgin Island, Dominican Republic, Grenada, Haiti, Jamaica, না ত্রিনিদাদে আপনাদের ভিসা লাগবে না। সো আরো অনেক আইল্যান্ডে আপনাদের ভিসা লাগবে না, যেমন কুক আইল্যান্ড, ফিজি আইল্যান্ড, মাইক্রোনেশিয়াতে আপনাদের ভিসা লাগবে না। নাউরু, যেটা হলো অস্ট্রেলিয়ার পাশে, এখান থেকে অনেকে অস্ট্রেলিয়া অবৈধভাবে চলে যায়, নাউরু। তারপর সোমোয়া, টুভালু, ভানুতু, এইসব দেশে কোনো ভিসা লাগবে না। এই পঞ্চাশটা দেশে আপনাদের কোনো ভিসা লাগবে না। এই মুহূর্তে যারা চিকিৎসার জন্য ইন্ডিয়া যেতে চান এবং এম্বাসিতে সকাল থেকে বিকাল পর্যন্ত থেকেও কোনো ভিসা হচ্ছে না মাসের পর মাস, অথচ আপনার খুব জরুরি চিকিৎসা প্রয়োজন,
তারা অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করবেন। যারা সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা।